আজকে মে মাসের দশ তারিখ দুই হাজার পঁচিশ সাল। এই মুহূর্তে আমরা আছি আমাদের কেদারনগর কাশীপুর বেলগাছির সংযোগস্থল, যেটা ক্যানালের পাড়ে সুইচ গেট যেটা এখানে। আমি এই আমার পাশে সিলেট কোম্পানিগঞ্জ থেকে আসছে বর্ডার সাইড, যেটা পর্যটক কেন্দ্র সাদা পাথর, ওই জায়গা থেকে আব্দুল আলিম আসছে। উনি একজন পীর সাহেব, ওনারও অনেক ভক্তবৃন্দ আছে। আমি সেখানে গেছিলাম, একটা ছিলাম সে দরবারে। আর ওনার সাথে আরেকটা মেহমান আসছে, ভালোই লাগছে। তৌহিদ সরকার শ্রীমঙ্গল থেকে আসছে, ওনাদের নিয়েই আমরা এই পড়ন্ত বিকালে একটু স্মৃতি স্মরণের জন্য দাঁড়িয়েছি। কথা আমাদের সবই হয়ে গেছে, তারপরেও একটু কথা বলতে হয় রাসেল।
জয় গুরু।
বিষয়টা হচ্ছে এরকম যে সূরা জাসিয়ার এগারো নম্বর আয়াতে বলছে যে এই কোরআন হচ্ছে সৎ পথের দিশারি,যারা এই কোরআন প্রত্যাখ্যান করবে তাদের জন্য কঠিন শাস্তি জাহান্নাম। তো আমি শুধু এই আয়াতের তফসিরটাই শুধু এইভাবে করতে চাই, কোরআন যখন সৎপথের দিশারি, তাহলে কোরআনের বাইরে কোরআন বিরোধী পথে যারা আছে তারা হ্যাঁ অসৎ পথে আছে, এরা কোরআনকে প্রত্যাখ্যান করছে, তাদের জন্য কঠিন শাস্তি অপেক্ষা করছে।
প্রত্যাখ্যান করছে।
আমি একজন কোরআন গবেষক হিসাবে পরিচালিত ধর্ম সমাজ, এজিতি সমাজের কাছে যদি যে প্রচলিত ইসলামের ভিতরে, এজিদ ইসলামের ভিতরে যে যে বিষয়গুলো প্রচলিত আছে এগুলো যে কোরআন বিরোধী, এ কথাটা জানিয়ে দেওয়ার দায়িত্ব তো আমার।
জি।
আমি সেটাই বলতে চাচ্ছি যে কোরআন সৎপথের দিশায়, তাহলে কোরআনটা চিনতে হবে তো। আজকে একই ইসলামের ভিতরে জয়গুরু হাসিবুল হক চিশতী চুলদারি মোষ রেখে আদম সেজদা করে বাদ্যযন্ত্রবাদী জন্মান্তরবাদী বিশ্বাসী করে পাঁচ ওয়াক্ত জুমা জামাতের সাবজেক্টে পড়ে না এসে আজকে আমরা যে জায়গায় আছি এইটা কোরআন বিরোধী না? আজান শুনে মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য দড়ি বেড়াচ্ছে এজিতে ইসলাম মুসকাইটে, ওরা কোরআনপন্থী। এই দুইটার বিষয়ে আমাদের কম্পেয়ার করে দেওয়ার দরকার না রাসেল?
জি।
তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের সাথে ওদের পরস্পর বিরোধ কোন জায়গায়, বিরোধের জায়গাটা যদি কোরআন দিয়ে সমাধান করে যদি আমাদের দিকে কোরআন আসে, তাহলে আমরা কোরআনের পথে আছি, কোরআন আমাদের সৎপথের দিশারি। তো আমরা আদম সেজদা করি, ওরা বিরোধিতা করে। তো আদম সেজদা তো আমরা করলাম কেন, এই ইতিহাসটা তো কেউ জানল না। আমি কোরআন গবেষণা করার আগেও কিন্তু আদম সেজদা আমি দেখেছি, যে আমার গুরু তার গুরু আলিজান চিশতিকে সেজদা করছে আমি দেখেছি। মন মতলেব মণ্ডল, আনসার মণ্ডল, এরকম আমার গুরুকে সে গুরু ভক্ত ছিল, তারা সেজদা করছে দেখছি। তাহলে তো আদম কাবা আল্লাহকে সেজদার ধারাটা তো প্রচলিত আমাদের এই চিশতিয়া নিজামিয়া শাখার ভিতরে প্রচলিত ছিল বিধায় তো আমরা পেয়েছি।
জি।
তো আমি হাসিবুল চিশতি নতুন করে উদ্ভব করিনি।
না, নতুন কোনো কথা নেই।
তো সেক্ষেত্রে দেখা গেল আমি যখন কোরআনের পরে গবেষণা করলাম, তখন এই কোরআনের ভিতরে উনিশশো সাতাশি সালে যখন আমি কোরআনটাকে খুলে পড়া শুরু করলাম, তখন দেখলাম যে কোরআনের ভিতরে আটটা জায়গায় আদমকে সেজদা করার নির্দেশনা আসছে। আল্লাহ রব্বুল আলামিন বেহেশতের ভিতরে এই সমস্ত ফেরেশতাদের দিয়ে আদম সেজদাযোগ্য প্রতিনিধি এটার ঘটনা বারবার জানিয়ে দিয়েছে। তাহলে আমরা সেই আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতি ছিল আদম সেজদার পক্ষে, গফুর মণ্ডল, আনসার মণ্ডল, মতলেব মণ্ডল, এরকমভাবে উমর আলী আর তোমার গুরু আফতাব সাইজি, এরা সব আদম কাবাই সেজদার পথে ছিল।
তাই জয় গুরু জয় হোক।
তাহলে এরা আল্লাহর কোরআনের পথে আছে।
জি।
আজকে আমরা এই যে আদম কাবাই সেজদার পক্ষে আছি, তাহলে আমরা কোরআনের পথে আছি। তাহলে এই কোরআনের ভিতরে আদম সেজদার কথা বলছে, এটা যারা বিরোধিতা করছে তারা আসলে কোরআনের সাথে বিরোধিতা করছে। আমরা জয়গুরু বলি, কোরআনের ভিতরে জয়গুরু কথা আসছে, জয়গুরুর সাথে যারা বিরোধিতা করছে তারা কোরআনের সাথে বিরোধিতা করছে। যারা বলছে যে ওরা আজানের সাথে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে মসজিদে একটা দৌড় দেয় না কেন? যদি ওরা ইসলামী হয়, মুসলমানই হয়, কোরআনের প্রতি হয়, তাহলে ওরা আজান শুনে মসজিদে দৌড় মারে দৌড় মারে না কেন? যাওয়ার কথাটা বলছি না, যাই তো আমরাও, কিন্তু ওরা দৌড় দিয়ে যায়, আমরা অত দৌড় দিয়ে যাই না, যাই তো।
জি।
আমরা আস্তে আস্তে যাই।
তো ওরা ওদের যাওয়াটার ব্যাপারে আমি বলি আজান দিতে হবে বা নামাজের সময় আজান দিতে হবে, এটাও কোরআনে নাই। এরকমভাবে মসজিদে যেয়ে সালাত আদায় করতে হবে, এটাও কোরআনে নাই। এরকমভাবে তোমার এ ব্যাপারে যদি মসজিদে না গেলে, মসজিদে যাওয়াটা যদি ফরজ হয় তাহলে না যাওয়াটা অন্যায় হয়, তাই তো?
তাই
না যাওয়াটা যদি অন্যায় হয় তো যে মসজিদে যাচ্ছে না তার দোজখ হওয়ার কথা, তাই তো ভাই?
জি।
হ্যাঁ, তাই
আব্দুল আলিম না তো আপনার নাম?
জি, আব্দুল আলিম।
আব্দুল আলিম সাহেব সে সিলেট থেকে আসছে।
জি।
তাহলে যদি মসজিদে আজানের সময় মসজিদে যাইয়ে যদি নামাজ কাতারের সাথে ইমামের সাথে আদায় করে পাঁচ ওয়াক্ত যদি জান্নাতে যাওয়া যায়, তাহলে যারা যাচ্ছে না তাদের তো দোজখ হয়।
তাই
এই হিসেবে দুটো।
জান্নাতে যাওয়ার পথ যেটা মানছে না তাহলে তারা দোজখে যাবে তো।
তাই
তো আমি কোরআন গবেষণা করে দেখলাম যে সূরা ইউনূসের সাতাশি নম্বর আয়াতে বলছে যে এরকমভাবে তোমরা তোমাদের বাসগৃহে সালাতের স্থান করে নাও। তাহলে এটা তো কোরআনের আয়াত। বাসগৃহে সালাত আদায় করার কথা কোরআনে যখন আসছে, তাহলে মসজিদে যারা যাচ্ছে না তারা দোজখে আপাতত যাচ্ছে না। তাহলে কোরআনেই তো বলছে বাসগৃহে সালাত আদায় করো।
জি।
তাহলে কোরআন মোতাবেক আমরা বাসগৃহে সালাত আদায় করছি, কোরআন মোতাবেক আমরা আদম সেজদা করছি, কোরআন মোতাবেক মোসরাইকে দিচ্ছি, কোরআন মোতাবেক জয়গুরু বলছি, কোরআন মোতাবেক জন্মান্তরবাদে বিশ্বাস করছি, কোরআন বাদ্যযন্ত্র হারাম নেই আমরা বাদ্যযন্ত্র হারাম বাজাচ্ছি। তাহলে আমরা তো কোরআনের পথে আছি, আর কোরআন যখন সৎপথের দিশারি, আমরা তো সৎপথেই আছি। বরং তাদের ভিতরে গবেষণা করে দেখা যাচ্ছে, মাইক্রোস্কোপ যদি যদি দেখা যায়, তাবলিকালা হাজি সাহেব সুদ খাচ্ছে, তাহলে কোরআনে বলছে সুদ হারাম, তাহলে সুদ সুদের কোরআনের বিপরীত ওরা। ওই ইঞ্জিনিয়ার সাহেব এরকম মাথায় মাথায় টুপি দিয়ে আজান সময় মসজিদে যাচ্ছে, খাতা কলম ফেলিতে আজান হয়ে গেছে, আমি ধরতে ওরা ঘুষ খাচ্ছে, তাহলে ও তো এরকম কোরআন বিরোধী, তাহলে কোরআন তো মানছে না। এরকমভাবে তুমি টুপি পাগড়ি জুব্বা মাদ্রাসার এরকম মৌলানা সাহেবের সুযোগ পালি তুমি এরকম জিরা করছো, মেয়েদের সাথে তুমি বলাৎকার এই করছো, আরও ছাত্রদের নিয়ে বলাৎকার করছো, তাহলে তোমরা তো কোরআন বিরোধী। তাহলে টুপি পাগড়ি জুব্বা মোচকাটা জামাত ইসলাম চরমোনাই ফুরফুরা মানিকগঞ্জ আটরশিয়া আদম সেজদা বিরোধীদের ভিতরে আদম সেজদা না করার কারণে শয়তান সক্রিয় থাকছে। আরে সক্রিয় শয়তান তাদেরকে পাপ কর্মে শোভন করে ধরছে। সুরা হ্যাঁ এরকম হিজরের উনচল্লিশ নম্বর আয়তে বলছে, শয়তান সংশ্লিষ্ট মানুষগুলাকে শয়তান পাপ কর্মকে দুনিয়ার সম পাপ কর্মকে শোভন করে ধরবে। তো তাই তারা টুপি পাগড়ি জুব্বা মোচকাটি যতই মুসল্লি সাজে ইসলামের
লেবাস ধরে
লেবাস ধরুক না কেন, তারা কিন্তু শয়তান যুক্ত, আদম সাজদা না করার কারণে শয়তান যুক্ত আছে। শয়তান যুক্ত থাকার কারণে তাদের এই জিনা, সুদ, ঘুষ, এই পাপ কাজে তারা বেশি উদ্বুদ্ধ থাকছে, লিপ্ত থাকছে। এজন্য আমি সূরা জাসিয়ার এগারো নম্বর আয়াতের যে দৃষ্টি আকর্ষণ করে বলছি, কোরআন হচ্ছে সৎপথের দিশারি। এজমা কিয়াস ফতুয়া হাদিস দিনের কোনো দলিল নয়, দিনের দলিল একমাত্র কোরআন। এই কোরআনের পথে এসে আদম কাবাই সেজদার মধ্যে এসে শয়তান থেকে মুক্ত হয়ে পাপ থেকে বিরত থেকে কোরআনের পথে আসার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।